নমস্কার বন্ধুরা, আপনারা কি আপনাদের জমিগুলো আপনাদের নামে রেকর্ড করাতে চান বা আপনাদের নিজের নামে পর্চা বের করতে চান? সেই সরকারি পর্চা বের করার জন্য সরকারের কাছে কিভাবে আবেদন করলে আপনাদের কোনো খরচ ছাড়াই আপনার জমি mutation হয়ে যাবে, যদি সেটা লিগ্যালি ভ্যালিড হয়। যদি লিগ্যালি ভ্যালিড থাকে তাহলে অবশ্যই কোনো খরচা ছাড়াই নিখরচায় সরকারের কাছে আবেদন করলে আপনার কৃষি জমি বা শালি জমিগুলো আপনাদের নামে পর্চা বা রেকর্ড হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই আপনি সেই পর্চাটিকে অনলাইনে বের করে নিয়ে আপনাদের সমস্ত সরকারি দপ্তরে বা যে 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 কাজে লাগে রেকর্ডের পর্চাগুলো, সেই পর্চাগুলোকে আপনি সেখানে জমা করতে পারবেন। তার জন্য কি কি লাগবে দেখুন। আর ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন তার জন্য কি কি লাগবে। যদি আপনি নথিভুক্ত মালিক বা রায়তের কাছ থেকে কেনা কৃষি জমি mutation করাতে চান, মানে কোনো কৃষকের কাছ থেকে আপনি জমি কিনেছেন, সেই জমির যদি mutation করাতে চান বা রেকর্ড করাতে চান আপনার নামে, তাহলে সেই যে রেজিস্ট্রি করেছিলেন সেই রেজিস্ট্রির রেজিস্টার্ড দলিলের কপি লাগবে, আপনার আধার কার্ডের কপি লাগবে বা ভোটার কার্ডের কপি লাগবে, মিউটেশনের জন্য ঘোষণাপত্র লাগবে, আর জমিটি কেবলমাত্র কৃষিকাজের জন্য ব্যবহৃত হবে এই মর্মে একটি ঘোষণা দিতে হবে। মিউটেশনের জন্য পেশ করা দলিলটি জাল বা বিকৃত নয় এই মর্মেও একটি কিন্তু ঘোষণা দিতে হবে। কৃষি জমি মিউটেশনের জন্য এবং জমির রেকর্ডে ছোটোখাটো ভুল সংশোধনের জন্য পশ্চিমবঙ্গের যে কোনো জমির মালিক কিন্তু এইখানে গিয়ে আবেদন করতে পারবেন। আর জমির রেকর্ডে ছোটোখাটো ভুল সংশোধনের জন্য কি লাগবে? খতিয়ানের যে অংশটি সংশোধিত হবে তার সংশ্লিষ্ট দলিলের কপি লাগবে, আধার কার্ডের কপি বা ভোটার কার্ডের কপি লাগবে। আবেদনগুলি নির্দিষ্ট ভূমি আইন অনুসারে নিষ্পত্তি করা হবে সেই প্রমাণও কিন্তু আপনার লাগবে। জমির পাট্টা প্রদানের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে যে জমিতে আপনার দখল আছে তার ব্লক, মৌজা, এলআর প্লট নম্বর ইত্যাদির বিবরণ সহ সাদা কাগজে আবেদন করতে হবে। তাই আবার একবার বলছি শুনুন, আপনাদের যদি কোনো রায়ত বা নথিভুক্ত মালিকের কাছ থেকে জমি কেনা থাকে, যে তিনি মালিক তার কাছ থেকে আপনি নতুন জমি কিনেছেন, সেই জমি যদি আপনি রেকর্ড করাতে চান তাহলে আপনার যে রেজিস্টার দলিল, যে দলিল যেটি রেজিস্ট্রি করার সময় পেয়েছিলেন সেই দলিলের জেরক্স, তারপর আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স এবং কিছু ঘোষণাপত্র আপনাকে লাগবে। আর জমির পাট্টা প্রদানের জন্য যদি আবেদন করতে চান তাহলে যে জমিতে দখল আছে তার ব্লক, মৌজা, এলআর প্লট নম্বর ইত্যাদির বিবরণ সহ সাদা কাগজ আবেদন করতে হবে। ভারতের নাগরিক বা এলাকায় বসবাস করার প্রমাণ হিসাবে আবেদনকারীর ভোটার কার্ডের কপি লাগবে। আর আর পাট্টা পাওয়ার জন্য আবেদনকারীকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে উদ্বাস্তু সার্টিফিকেট কিন্তু আপনাকে নিতে হবে। তার সঙ্গে বসবাসের প্রমাণ লাগবে। বসবাসের প্রমাণ যেটি আপনি ব্লক থেকে বা পঞ্চায়েত বা কোনো একটা সরকারি আপনাদের যেখানে যেমন নিতে হয় সেখান থেকে আপনাকে নিতে হবে বসবাসের প্রমাণ বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট।
নির্দিষ্ট প্রফর্মায় এফিডেভিট লাগবে। ফর্ম এ বা ফর্ম বিতে ঘোষণাপত্র কিন্তু আপনাকে জমা দিতে হবে। ওখানে যে ফর্ম এ বা ফর্ম বি আছে সেখানে যে ঘোষণাপত্র আছে সেটা কিন্তু আপনাকে জমা দিতে হবে। যুগ্ম নামে পাট্টা পেতে হলে আবেদনপত্রে মহিলা সদস্যের নাম প্রথমে লিখতে হবে। উদ্বাস্তু পুনর্বাসন সংক্রান্ত আবেদন বর্তমান নিয়ম অনুসারে আবেদনগুলি জেলা বা মহকুমার উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন অফিসে নিষ্পত্তি করা হবে। আর এগুলি কোথায় গিয়ে জমা করবেন? আপনি যদি কোনো জমি কারোর কাছ থেকে কিনে থাকেন, সেটাকে যদি আপনার নিজের নামে করতে চান, তাহলে আপনি যে সরকারি দুয়ারে সরকার ক্যাম্প হয়, রাজ্য সরকার বছরে দুবার করে করে 6 মাস অন্তর, সেই যে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেই ক্যাম্পে আপনাদের দেখবেন আপনাদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের একটি নির্দিষ্ট দিনে সেই ক্যাম্প আপনাদের পঞ্চায়েতের যে অফিস বা যেখানে বলা আছে সেই জায়গায় আপনাদের হবে। সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনি এই আবেদনটি করে দিয়ে আসবেন। আর এই আবেদন করার জন্য কি কি লাগবে সেটা তো আপনাদেরকে বলে দিলাম যে কী কী নথি আপনি নিয়ে যাবেন, তাহলে আপনার নামে সেই কেনা জমিটি রেকর্ড বা পর্চা আপনার নামে চলে আসবে। আর যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা আপনি যে দুয়ারে সরকার অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে সেটি কীভাবে জানবেন যে আপনি অ্যাপ্লিকেশনটি করলেন সেটি আপনার হয়েছে কি না বা রিজেক্ট হয়েছে কি না, তাহলে সেটি জানার জন্য আমাদের ভিডিও করা আছে। আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেখান থেকেই জেনে নিতে পারবেন যে আপনি যে দুয়ারে সরকার আবেদনটি করেছিলেন সেই আবেদনটি আপনার জমা পড়েছে কিনা সরকারের কাছে, বা যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু আপনি ওই ভিডিও থেকে পেয়ে যাবেন। বা লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আবেদন যদি করতে চান কী কী নথি নিয়ে যেতে হবে সেই সমস্ত তথ্যও কিন্তু আমাদের আগের ভিডিওগুলিতে দেওয়া আছে, তাই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।